দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ।
আর কত কষ্ট দিবি মা? তুইও তো একটা মেয়া ছিলা বল। এক জীবনে কেমন করে সইব এত ধকল? সবাই কেনে মনে করবে আমরাকে ছোট ছেলের খেলনা, কাজ ফুরালেই ছুড়ে দিবে। আমরা এত ফেলনা, আমরা কি শুধু ভোগের জিনিস? ফেলবো চোখের লর, কিসের জন্যে জন্ম দিলিস? কোরআনে লাগছে ডর। পরের জন্মে আর মা যেমন বিটি ছিলা না হয়, জোড় হাত করে বর মাগছি, মেয়া জনম লয়। আমার দু চোখে আগুন জ্বলে, আমার ভিতর স্রোতস্বিনী। আমি করি লালন পালন সুজলা মেদিনী। আমি দশভুজা, আমি দুষ্টকে দমাই রাখি। যারা আমার ভক্ত হবে তাদের দুঃখ নাসি। তাও কেনে অভাগা আমি, তাও কেনে নিঃস্ব আমি, বলতে পারিস মা? এবারে আমাকে মুক্তি দে মা। হব নাই আমি উমা, হব নাই আমি উমা, হব নাই আমি উমা।